ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কখনো এই মাজার পূজা আর কবর পূজার আকীদা কখনো কাউকে শিক্ষা দেন নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কখনো কোরআন ও সুন্নাহ বাদ দিয়ে কারো অন্ধ অনুসরণের কোনোদিন শিক্ষা তিনি দিয়ে যান নাই। আজকে আপনারা সেগুলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে প্রচার করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে কলুষিত করে যারা প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সেই সঠিক দাওয়াত দিয়ে যায় তাদেরকে আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অপবাদ দিয়ে থামানোর চেষ্টা করেন। সত্যিই যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আপনারা অনুসারী হয়ে থাকেন, তাহলে এই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসরণের নাম দিয়ে মন গড়া আকীদা ও ইবাদত পালন করার কোনো অধিকার আপনাদের নেই। আমরা বলতে চাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা যেমনই তাদের যুগে তাদের সময়ে কোরআন এবং সুন্নাহর ধারক বাহক ছিলেন, কোরআন ও সুন্নাহর পথে তারা দাওয়াত দিয়েছিলেন, তাদের সেই দাওয়াতের আলোকেই আজকে শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে আহলুল হাদিস বা সালাফিরা সেভাবেই দাওয়াত দিয়ে থাকে। যার প্রমাণ আমরা কয়েকটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বাস্তব বক্তব্য ও কথা নির্দেশনার আলোকে একটু আমরা প্রমাণ করে দেব। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমরা বলবো বর্তমান হলো অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, মিডিয়ার যুগ। আপনি ঘরে বসে অনেক কথা শোনেন, সকলের কথা শোনা যাবে না, কারণ ইবলিসের যুক্তি বেশি না কম? ইবলিসের যুক্তি বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সেজদার নির্দেশ দিলে আল্লাহর নির্দেশকে অমান্য করেছে ইবলিস। কিসের আশ্রয় নিয়ে? যুক্তির আশ্রয় নিয়ে, কিয়াস ফাসিদ, বাতিল কিয়াসের আশ্রয় নিয়ে। সুতরাং ঘরে বসেও এই ধরনের অনেক বক্তব্য শুনবেন। আপনাকে বলবে, কি বলবে? বলে জানেন না, এই যে আহলুল হাদিস নতুন বের হয়েছে, এই আহলে কোরআন আহলে হাদিস সবাই নাকি সমান। আহলে কোরআন কাকে বলে, আহলুল হাদিস কাকে বলে? আমরা বলবো হ্যাঁ, এর একদিকে সত্যতা রয়েছে, কারণ আহলে কোরআন তাকেই বলা হয় যে কোরআন এবং হাদিস অনুসরণ করে, সেই হলো প্রকৃতপক্ষে আহলে কোরআন। কিন্তু তথাকথিত যারা হাদিসকে অস্বীকার করে তারা কোনোদিন আহলে কোরআন হতে পারে না, কারণ তারা কোরআনকেও অস্বীকার করে, হাদিস তো দূরের কথা, কোরআনকেও অস্বীকার করে। কারণ কোন ব্যক্তি যদি বলে আমি কোরআন মানি হাদিস মানি না, তাহলে সে কোনো সন্দেহ নাই শতভাগ সে মিথ্যাবাদী ও প্রতারক ছাড়া কিছুই নয়। কারণ এই কোরআনই বলে দিচ্ছে যে কোরআন মানবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানতে বাধ্য, তাকে মানতেই হবে, না হলে সে কখনো কোরআন মানতে পারে না। অতএব যে আহলে কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউচিরু ইয়া আহলাল কোরআন, হে আহলে কোরআন তোমরা বেতরের সালাত আদায় করো। কাকে নির্দেশ দিলেন? সাহাবায়ে কেরামকে নির্দেশ দেন নাই? তাহলে সাহাবায়ে কেরাম কি ছিলেন? হ্যাঁ, আহলে কোরআন বলে সম্বোধন করলেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে আহলে কোরআন বলে সম্বোধন করলেন না? অতএব আহলে কোরআন এর অর্থ যে শুধু কোরআন মানে এটি কখনো নয়, কারণ যে কোরআন মানবে সে হাদিস মানতে বাধ্য, মানতেই হবে। সুতরাং আহলুল কোরআন প্রকৃতপক্ষে তারাই যারা কোরআন এবং হাদিস মানে। অপর পক্ষে আহলুল হাদিস বলতে তারাই যারা কি মানে, যারাও কোরআন এবং হাদিস মানে, তারাই হলো আহলুল হাদিস। অপপ্রচার করে খুব সূক্ষ্মভাবে বোঝায়, বলে জানেন না আহলুল হাদিসেরা তো মুসলমান না। যে কেমনে? কয় কারণ আহলুল হাদিসেরা এরা শুধু মানে হাদিস মানে নাকি কোরআন, আর যে কোরআন মানে না সে কি মুসলিম থাকতে পারে? এটা সবাই জানে মুসলিম থাকতে পারে না। তাহলে সুতরাং আহলুল হাদিস যারা শুধু হাদিস মানে কোরআন মানে না, এরা কি না মুসলিম না। আসলে এটি তাদের কিসের পরিচয়? এটি তাদের মূর্খতার পরিচয়। কারণ হাদিস, আহলুল হাদিস এর অর্থ হলো হাদিসের অনুসারী। হাদিসের অনুসারী প্রথম হাদিস, এক নম্বর হাদিস কোনটা? আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা জুমার তেইশ নম্বর আয়াত, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেন। বলুন সুবহানাল্লাহ। কোনটা সেটা? সর্বোত্তম হাদিস কোনটা? আল কোরআন। তাহলে কোরআনকে হাদিস কে বললেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় দিতে গিয়ে এক পরিচয় দিলেন হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে যখন মেম্বারে দাঁড়াতেন, মেম্বারে দাঁড়িয়েই খুতবার শুরুতে যে বক্তব্যগুলি দিতেন, সেই বক্তব্যগুলির মাঝে বলতেন, আম্মা বাদ ফা ইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ। বলতেন, অতঃপর জেনে রাখো, সর্ব উৎকৃষ্ট হাদিস হলো কিতাবুল্লাহ আল কোরআন। কোরআনকে হাদিস বলে পরিচয় দিয়েছেন আল্লাহ, কোরআনকে হাদিস বলে পরিচয় দিলেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যদি কেউ আহলুল হাদিস হয়, এর অর্থ হলো শুধু হাদিসের অনুসারী না কোরআন এবং হাদিসের অনুসারী? কোরআন এবং হাদিসের অনুসারী। মনে রাখবেন, সেই প্রসিদ্ধ ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা তো শুধু কোরআন মানতেন, হাদিস মানতেন না, তাই না? হ্যাঁ, অথবা তারা শুধু হাদিস মানতেন, কোরআন মানতেন না, তাই না? কখনোই নয়। তারাই মানতেন কোরআন এবং হাদিস, এবং মুসলিম উম্মাকে সেই কোরআন এবং হাদিসের দিকেই তারা দাওয়াত দিয়েছে। শুধু হাদিসের দাওয়াত নয়, আজকে তো হাদিসের মাধ্যমে মানুষকে বিভিন্ন বেদাতি ও ভ্রান্ত আকীদা কর্মকাণ্ডে জড়িয়ে দেওয়া হয়। কিসের মাধ্যমে? হাদিসের মাধ্যমে। কারণ হাদিসের নামে একদিকে যেমন সহিহ হাদিস রয়েছে, অপরদিকে হাদিসের নামে অসংখ্য মানুষের মন গড়া তৈরি করা হাদিস সমাজে রয়েছে।